Hello everyone, hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. সকালবেলা skincare কেন জরুরি এবং কিভাবে করবেন, আজকের ভিডিওতে সেগুলোই জানবো। সকালে স্কিনের জন্য যদি 10 মিনিট সময় ব্যয় করা যায়, তাহলেই সারাদিন ত্বক থাকবে সুরক্ষিত এবং ঝলমলে। যারা ভাবেন সকালে বাচ্চাদের মতো দাঁত ব্রাশ করে কোনো মতো মুখ ধুলেই বুঝি চলবে, তারাই কিন্তু ত্বকের সমস্যায় সবচেয়ে বেশি ভোগেন। সারা রাত ঘুমানোর পর আমাদের ত্বক থেকে এক ধরনের তেল বের হয়, বিশেষ করে নাকের পাশে, গালে বেশি দেখা যায়। শুধু জল দিয়ে ধুয়ে এই জমে থাকা তেল ঠিকভাবে পরিষ্কার করা যায় না, আর যা থেকে হয় অ্যাকনে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের মতন প্রবলেম। তাই আপনার ত্বক অনুযায়ী কোনো ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখ পরিষ্কার করে নিতে হবে। অয়েলি স্কিন হলে ফেস ওয়াশ আর ড্রাই স্কিন হলে ক্লিনজিং মিল্ক দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আপনি চাইলে ডাবল ক্লিনজিংও করতে পারেন। এরপর পরিষ্কার তোয়ালে দিয়ে মুখ হালকাভাবে মুছে নিতে হবে। এরপর ত্বকে তুলোর সাহায্যে টোনার দিতে হবে। আপনি যদি চান গোলাপ জলও ব্যবহার করতে পারেন। টোনার ত্বকের পিএইচ লেভেল বজায় রাখে, ত্বক হয় মসৃণ এবং টান টান, আর ত্বকের পোর্সকে ছোট রাখে। আপনার ত্বক অনুযায়ী কোন টোনার ব্যবহার করবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। টোনার লাগানোর 10 মিনিট পরে ময়শ্চারাইজার ব্যবহার করুন। এরপর 10 মিনিট পরে বাইরে বের হলে সানস্ক্রিন লাগান। বাড়িতে থাকলে সবসময় যে সানস্ক্রিন মাখতেই হবে তেমন নয়। সানস্ক্রিন সারা বছর ব্যবহার না করলেও হবে এবং সারা বছর এর ব্যবহার ভিন্ন। আর তার সাথে স্কিনকে হাইড্রেটেড রাখতে জল বা কোনো পানীয় অবশ্যই পান করতে হবে। এছাড়া সকালের আরও কিছু ভালো অভ্যাস আছে যা আমাদের সবার জানা দরকার, সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। বিউটি এবং সেলফ কেয়ার রিলেটেড আরও এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার ফিডব্যাক জানাতে কমেন্ট অবশ্যই করবেন। Stay happy, stay safe.